You, you are the one. I miss you so much.
গল্পটা শুরু করার আগে বলতে চাই, জমিদার সাহেব গল্পের তেইশ মিনিটের একটা ভিডিও আমি মেক করছিলাম, হঠাৎ করে আমার মোবাইল আমাকে ধোকা দিয়ে সেই তেইশ মিনিটের ভিডিওটা ডিলিট হয়ে যায়। সো যার কারণে জমিদার সাহেব গল্পটা আজকে আমি দিতে পারি নাই। তো এই কারণে বখাটে প্রেমিকের ছোট্ট একটা পর্ব শেয়ার করলাম তোমাদের সাথে। ভাবতেছি জমিদার সাহেব গল্পটা শেষ হওয়ার পর বখাটে প্রেমিক গল্পটা শুরু করব, তোমরা কি বলো? হামাগুড়ি দিয়ে সন্ধ্যা নেমেছে। রোজ অফিস থেকে ফিরল মাত্র, অথচ তাকে হাত মুখ ধোয়ার সময়টুকু দিতে নারাজ জিমিন। মেজাজটা খারাপ করে নালিশ ঠুকলো বাড়ির মালিকের নামে। সে তখনও বিষয়খানা মেনে নিতে পারেনি, তাই এখনও রেগে বোম হয়ে আছে। একা যাওয়া ঠিক হবে না বিধায় মায়ের অপেক্ষায় ছিল। এবার মাকে সহ জবাবদিহি চাইতে যাবে সে। কেন অমন তাগড়া দুটো জোয়ান ছেলেকে তাদের পাশের ফ্ল্যাটে ভাড়া দেওয়া হয়েছে? একটু আক্কেল জ্ঞানও নেই এই লোকটার, টাকার জন্য এমন কাজ করেছে। কিন্তু ঘটনা হলো উল্টো, নালিশের বিনিময়ে সামান্য একটা বালিশও মেয়েটার কপালে জুটল না। রোজ যেই মাত্র শুনল তের কলেজের স্যার উঠেছে তাদের পাশের ফ্ল্যাটে, আহ্লাদে আটখানা হয়ে গেল রোজ। খুশিতে নাচতে লাগলো সে। তাড়াতাড়ি করে সে তের কলেজে স্যারের সাথে দেখা করবে, সেই খুশিতে সে যেন পাগল হয়ে যাচ্ছে। ফ্রেশ না হয়ে বাইরের কাপড় না পাল্টিয়েই সে তখন জিমিনকে বলল, জিমিন আর কিছু বলিস না, চল তের স্যারের সাথে দেখা করে আসি। রোজের এমন কাণ্ড দেখে জিমিন বোকা হয়ে চুপচাপ তার মায়ের দিকেই তাকিয়ে আছে। অপরদিকে জাংকুক দেয়ালে পিঠ ঠেসে মেঝেতে বসেছে। ঠোঁটের ঝলসে যাওয়া চামড়ার মাঝে আনন্দ নিয়ে পড়ছে সিগারেটের মাথাটা। কানে গোজা হেডফোন, গান বাজছে ঝুপঝুপ আওয়াজে। এদিকে গোছগাছ করে ক্লান্ত সুগা পুরো ফ্ল্যাটের আসবাবপত্র ঠিক করার পর সেও এসে ধপ করে জাংকুকের পাশে বসলো। শান্ত গলায় বলল, খিদে পেয়েছে রে দোস্ত। জাংকুক সিগারেট দেখিয়ে বলল, সিগারেট খাবি নাকি? সুগা এমনভাবে চাইলো যেন আকাশ ভেঙে মাটিতে পড়েছে। দুপাশে সজোরে মাথা নেড়ে বলল, না না আমি সব খাই না, তুই জানিস না? জাংকুক হাসলো আর বলল, আরে তোর সাথে মজা নিলাম, তুই এরকম করিস কেন? সুগা যে এমন করবে সেটা জাংকুক খুব ভালো করেই জানে। তারপরও মজা করার জন্য সুগার সাথে একটু এমন করলো। ঠোঁট ফোলালো সুগা আর বলল, মা বলতেন আমি নাকি ভীষণ সহজ সরল, এ যুগে এত সোজা মানুষ নাকি চলে না, একটু চালাক হতে হয়। সত্যিই তো সহজ সরল বলে সব বন্ধুরা আমাকে নিয়ে মজা নেয় রে, তুইও তো মজা নিলি। আর সেই দুপুরে ওই মেয়েটা, সেও আমাকে সোজাসুজি ঢ্যাঁড়স বলে দিল। ঢ্যাঁড়স কথাটা শুনে জাংকুকের হাসতে হাসতে যেন পেট ব্যথা হয়ে যাচ্ছে। সে তখন হাসতে হাসতে বলল, তোকে ঢ্যাঁড়স বলেছে, খুব ভালো করেছে।
তুই আসলেই একটা ঢ্যাঁড়স। কথাটা বলতে বলতেই জাংকুক আবারও হাসছে। সুগা চোখ রাঙিয়ে তাকালো তার দিকে। ঠিক সেই মুহূর্তে কলিং বেল বাজলো। সুগা উঠতে নিল দরজা খোলার জন্য, তখনই তাকে আটকে দিল জাংকুক। কিছু না বলে তড়িঘড়ি করে সিগারেট তাড়াতাড়ি করে মাটিতে ফেলে দিল। এরপর নিজের গায়ে কড়া একটা পারফিউম মাখলো, সারা ঘরে রুম ফ্রেশনার দিল, চোখে চশমা পরে গায়ে শার্ট পেঁচিয়ে চলল সদর দরজার দিকে। সবটা বসে বসে দেখলো সুগা, তার কিছুই বলার নেই। সে এখনো বাকরুদ্ধ স্তব্ধ। মনে মনে ভাবলো, হঠাৎ করে জেকে মাস্তানের কি হলো, এত পরিপাটি হচ্ছে কেন? দরজা খুলতেই জাংকুক দেখলো রোজ নড়ে চড়ে দাঁড়ালো। প্রথমেই জাংকুককে একটা বড় করে সালাম দিল। জাংকুক রোজকে ভালো করে চিনতে পেরেছে। মনে মনে ভাবলো, তের ওপর নজরদারি করার সময় যে ফাইল বানিয়েছিলাম সেখানে জিমিন, জিমিনের মা সবার ছোটখাটো একটা ভূমিকা আছে, হুম, সেখানে তাদেরকে আমি দেখেছিলাম। জাংকুক এরপর রোজের সালামের জবাব দিল। পরপরই পাল্টা সালাম দিয়ে বলল, আপনি আমার বড় আন্টি, সম্মান তো আগেই আমার দেওয়া উচিত ছিল আপনাকে। রোজ লুটোপুটি খেলো খুশিতে, তারপর হাসি হাসি মুখ করে বলল, ওটা কোনো ব্যাপার না, একজন সালাম দিলেই হয়। রোজ তখন মনে মনে ভাবলো, এই যুগে এত ভালো ছেলে, এত সভ্য, এত মার্জিত, ইস ছেলেটা কি ভালো। রোজকে দেখে প্রথমত জাংকুক ভীষণ বিরক্ত হলো। মনে মনে ভাবলো, এই মহিলা আবার আমার কাছে কি নিতে এসেছে। উফ, যাই হোক, এই মহিলার সামনে এখন নিজেকে সাধু সাজার অভিনয় করতে হবে। এরপর জাংকুক কিছু বলবেই তার আগে রোজ তখন হেসে বলল, কি নাম তোমার বাবা? আন্টি ডাকলে বলে তুমি করে বললাম, কিছু মনে করনি তো? জাংকুক তখন একটু রাগ কন্ট্রোল করে বলল, না না আন্টি, কোনো সমস্যা নেই, বাইরে দাঁড়িয়ে আছেন কেন, ভেতরে আসুন। রোজ তখন বলল, না না বাবা, সমস্যা নেই, আসলে আমার মেয়ের কাছে শুনলাম তের কলেজের স্যার এখানে নতুন উঠেছে, এর জন্যই দেখা করতে চলে আসলাম। জাংকুক তখন না জানার ভান করে বলল, তে সে আবার কে? আর রোজ তখন বলল, কেন বাবা, তোমারই তো কলেজের ছাত্রী, তুমি যেই কলেজে পড়াও সে তো সেই কলেজেই পড়ে, এই অর্থনীতি ডিপার্টমেন্টে। জাংকুক একটু তখন ঢং করে বলল, ও আচ্ছা, হ্যাঁ হতে পারে, আমি আজকে জয়েন করলাম তো, এখনো ভালো করে কাউকে চিনি না আর কি। রোজ তখন বলল, হ্যাঁ হ্যাঁ বাবা, সেটা আমি বুঝতে পেরেছি। তা বাবা তোমরা কোথা থেকে এসেছো, আগে কোথায় থাকতে? জাংকুকের এইসব খেজুরে আলাপ মোটেও পছন্দ হচ্ছে না। কারোর সাথে ভালো ব্যবহার করে কথা বলা তার মোটেও পছন্দ না।
রোজের এরকম আহ্লাদি কথায় জাংকুকের ভীষণ বিরক্ত লাগছে। মহিলা মানুষের সঙ্গে একটার বেশি দুটো কথা বলতেই বিরক্ত লাগে জাংকুকের, আর সেখানে এই রোজ মনে মনে বিরক্তি নিয়ে মুখে একটু জোরপূর্বক হাসি নিয়ে জাংকুক তখন বলল, এই তো আন্টি, ঢাকা থেকে এসেছি। রোজ তখন বলল, ও মা তাই নাকি, আমরাও তো ঢাকা থেকে এসেছি। জাংকুক তখন বলল, আন্টি আপনি বাইরে দাঁড়িয়ে আছেন কেন, ভেতরে এসে বসুন না। রোজ তখন বলল, না না বাবা এখন না, পরে একদিন আসবো। তা তোমাদের গোছ কাজ সব শেষ বুঝি? না না আন্টি, এখনও চলছে, আরও কিছুটা বাকি আছে। রোজ তখন বলল, আচ্ছা বাবা তাহলে আর বিরক্ত করবো না, আসি হ্যাঁ, আবার পরে কথা হবে। আর কোনো সুবিধে অসুবিধে হলে নিশ্চয়ই আমাদেরকে জানাবে, কেমন? কথাটা বলে রোজ চলে গেল। জাংকুক অল্প একটু হাসলো, মাথা নাড়ালো। এরপর রোজ চলে যেতেই দরজাটা আটকে দিল। এপাশ ফিরে ঠোঁট কামড়ে হাসলো আর মনে মনে ভাবলো, ভদ্র মহিলা সুবিধে অসুবিধে জানানোর দাওয়াত দিয়ে গেল। আরে আমাকে তো তুমি চেনো না, ঢাকা থেকে যখন তোমাদের পিছু পিছু এখানে আসতে পেরেছি তখন তোমার ফ্ল্যাটে যাওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। জাংকুক এরপর রুমে আসতেই সুগা তখন বলল, কে এসেছিল রে? জাংকুক তখন বিরক্তি নিয়ে বলল, তোর শাশুড়ি। জাংকুকের দুষ্টামি করা কথাকে সুগা সত্যি ভেবে বসলো। সে চোখ বড় বড় করে বলল, মানে কি লিসার লিসার মা এসেছিল? জাংকুক তখন বলল, আরে গাধা, এমনিই বললাম, তুই কি সত্যি মনে করলি নাকি? এত গাধা মানুষ হয় নাকি, ঢ্যাঁড়স। সুগা এবার রাগ করলো আর বলল, দেখ তুই ওই মেয়ের মতো আমাকে ঢ্যাঁড়স বলবি না, কি শুরু করেছিস তোরা, আমাকে কি সত্যি ঢ্যাঁড়সের মতো লাগে নাকি? জাংকুক তখন বলল, চুপ কর হাদারাম, সারাক্ষণ খালি লিসা লিসা, মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? তার বিয়ে হয়ে গেছে, তার মা তোর কাছে কি করতে আসবে রে? সুগা তখন বলল, এমন করিস কেন তোরা, আমি তো লিসাকে ভালোবাসি নাকি? জাংকুক তখন মুখের উপর বলল, কিন্তু ও তো তোকে শুধু ইউজ করেছে, এটা মাথায় কবে ঢুকবে তোর গাধা? তুই এখানে নাকে কাঁদবি আর ও কানাডায় গিয়ে স্বামী নিয়ে সংসার করবে। দুই বছর পর যখন বাচ্চা সহ আসবে আর তারা তোকে দেখে বলবে হ্যালো মামা, তখন কাঁদিস বসে বসে। জাংকুকের এমন কথা শুনে সুগার মুখটা ছোট হয়ে গেল, মাথা নোয়ালো চুপচাপ। জাংকুক জানে লিসার কথা উঠলেই সুগার মনটা খারাপ হয়ে যায়। সুগা দুই গাল ফুলে শ্বাস ফেলল। জাংকুক তার সোনালি চুলে হাত বুলিয়ে মোটা গলায় বলল, নিচে যাচ্ছি আমি, খেয়ে আসবো আর তোর জন্য নিয়েও আসবো। সুগা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। জাংকুক আর সুগার কোনো কথার উত্তরের অপেক্ষায় না থেকে দরজা লাগা বলে চুপচাপ বাইরে বেরিয়ে গেল।
অপরদিকে জাংকুক আর তার মায়ের সব কথা দরজার এপাশ হতে পরিষ্কার শুনেছে জিমিন। রোজ ঘরে ঢুকতেই জিমিন রেগে মেগে তার মাকে বলল, মা তুমি ওনাদের সাথে এত মিষ্টি মিষ্টি করে কথা বলছিলে কেন? রোজ তখন বলল, তো কি করব, বকাঝকা করে কথা বলবো নাকি? জিমিন তখন অবাক হয়ে বলল, কি করবে মানে? বাড়িওয়ালা আঙ্কেলকে জিজ্ঞেস করবে কেন সে আমাদের পাশে ব্যাচেলার ভাড়া দিল, আমরা এখানে দুটো মেয়ে সারাদিন একা থাকি, উনি কি জানেন না? একবার যদি বিপদ হয় জানো তখন কি হবে? রোজ তখন বলল, বিপদ হতে যাবে কেন, বরং ওনারা যে উঠলো এখানে এটা তো আরো ভালো হয়েছে। জিমিন তখন গাল ফুলিয়ে বলল, ভালো হয়েছে মানে? ব্যাচেলার ছেলে পেলে এভাবে পাশাপাশি থাকবে এটা ভালো? রোজ তখন বলল, আরে তুই আসলে একটু বেশি বুঝিস, ছেলেটা তের টিচার, একটা ভার্সিটির প্রফেসর, কত সম্মানীয় লোক জানিস, তাকে আর পাঁচটা বখাটে ছেলের সাথে গুলিয়ে ফেলিস না, সে কি বাকিদের মতো বখাটে নাকি? এই তো কথা বলে এলাম, কি সুন্দর ছেলেটা আমাকে সম্মান দিয়ে কথা বলল, আমার কিন্তু মানুষ চিনতে ভুল হয় না, কত আদব কায়দা জানা একটা ছেলে, কত সম্মান দিল, কি ভালো ছেলেটা। রোজ এরপর তের দিকে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় তে, আমি ঠিক বলেছি না? তোমার কলেজের টিচার না খুবই ভালো? তে তখন বলল, জি আমার কাছে স্যারকে ভালো মানুষই মনে হয়েছে আন্টি। তের কথা শুনে জিমিন ভীষণ রেগে গেল আর বলল, একদিন দেখে বুঝে গেলি মানুষ ভালো নাকি খারাপ, এখন কি তুই মায়ের মতো বলবি নাকি আমার মানুষ চিনতে ভুল হয় না? তে তখন জিমিনের কথায় মিনমিন করে বলল, না না তা না, ওই তখন যখন স্যার সিঁড়ি দিয়ে উঠলো দেখ একবারও কিন্তু আমার দিকে তাকায়নি, এমনকি কথা বলার সময় একটাবার চোখ তুলেও দেখেনি আমার দিকে। যে মানুষ মেয়েদের মুখের দিকে তাকিয়ে কথা বলে না সে নিশ্চয়ই খারাপ হবে না। রোজ তখন বলল, সেটাই তো, আর একটা কথা দেখো, উনি কত পড়াশোনা জানা, গ্র্যাজুয়েট করা, তে আর তুই পড়াশোনার যে কোনো কিছুতে নিঃসংকোচে ছেলেটার কাছ থেকে হেল্প নিতে পারবি। শিক্ষক মানুষ ধারে কাছে থাকা মানে তো তোরা আরও সেফ থাকবি। জিমিন তখন বলল, কিন্তু সাথে তো আরও একটা ছেলে আছে, ওই টিচারের বন্ধু কি না? তাতে কি, থাকুক না, ছেলেটা যখন ভালো তখন নিশ্চয়ই কোনো খারাপ মানুষের সাথে মিশবে না, তাছাড়া স্যার মানুষ নিশ্চয়ই ওরকম বাজে কোনো বন্ধুও সাথে আনবে না। জিমিন চিন্তায় পড়ে গেল। মিনিট কয়েক ভাবাভাবের পর মেনেও নিল। মা আর তে কারোরই যখন আপত্তি নেই তখন জিমিনের এত নাচানাচির মানে কি? জিমিন তখন মাথা ঝুলিয়ে বলল, ঠিক আছে, তোমরা যা বলছো তা আমি মেনে নিচ্ছি। রোজ তখন জিমিনের গাল চেপে বলল, এই তো কত লক্ষ্মী একটা মেয়ে আমার।